ভোর 5:30 বাজে। এখন ঘুমিয়ে ঘুমিয়ে সুন্দর সুন্দর স্বপ্নে দেখার কথা থাকলেও আমি ঘুম থেকে উঠে রান্না করছি। একটা সময় ঘুম পাগল একজন মানুষ ছিলাম, আর এখন না চাইলেও কিভাবে যেন ভোরের বেলা ঘুম ভেঙে যায়। হাজব্যান্ড প্রতিদিনই বলে, তোমাকে এত কষ্ট করে ভোরের বেলা ঘুম থেকে উঠে রান্না করতে হবে না, একটা বেলারই তো ব্যাপার, আমি না হয় দুপুরবেলাটা বাইরেই খেয়ে নেব। কিন্তু আমি থাকতে সে বাইরে খাবে এটা কেন জানি আমি মেনেই নিতে পারি না। তাছাড়া আমি যেহেতু জানি আমার হাজব্যান্ড বাইরের খাবার খেতে একদমই পছন্দ করে না, তাহলে আমি তাকে বাইরের খাবার খেতে কিভাবে উৎসাহিত করি? ভোরের বেলা ঘুম থেকে উঠতে আমার তেমন কোনো কষ্ট হয় না, কিন্তু এমনভাবে কয়েকদিন চলতে থাকলে আমি অসুস্থ হয়ে যাই। গতকাল ভেবে রেখেছিলাম এত ভোরে আর রান্না করতে উঠব না, তাই সময় বাঁচানোর জন্যে ডালটা গতকাল রাতেই সিদ্ধ করে রেখেছিলাম। আজকে যখন ঘুমটা ভেঙে গেল আমি ভেবেছিলাম হয়তো অনেকটাই বেলা হয়ে গিয়েছে, কিন্তু রান্না করতে করতে একটা পর্যায়ে বুঝতে পারলাম অন্যান্য দিনের তুলনায় আজকে আমি আরও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আমি ঘড়ি কিংবা মোবাইলে কখনোই অ্যালার্ম দেই না, কারণ হাজব্যান্ড এবং ছেলের ঘুম ভেঙে যাবে এটা ভেবে। যখনই আমার ঘুম ভাঙে আমি নীরবে বিছানা থেকে উঠে এসে দরজাটা লাগিয়ে দিয়ে রান্না করতে শুরু করে দেই। এইরকমভাবে নিরিবিলি পরিবেশে মনের সুখে রান্না করতে ভালোই লাগে। দুপুরে রান্না করতে আসলে ছেলেটা তখন জেগে থাকে, আর ওর দুষ্টুমিতে আমারও রান্না করতে সমস্যা হয়ে যায়। অনেকদিন পর গতকালকে হাজব্যান্ড মুরগির মাংস এনেছে। ইদানিং ব্যস্ততার কারণে ঠিকঠাক মতো বাজারও করতে পারছে না। আমাদের বাসা থেকে বাজারটা খুব কাছে, তারপরেও আমি নিজে নিজে কখনোই বাজার করি না। হাজব্যান্ড তার সময় সুযোগ মতো বাজার করে নিয়ে আসে। মাঝে মাঝে ভাবি আমার হয়তো মাঝে মাঝে একটু একটু বাজার করা উচিত। আমি যদি মাঝে মাঝে একটু একটু বাজার করি তাহলে হয়তো হাজব্যান্ডের উপর চাপটা একটু কম হবে। কিন্তু যত যাই ভাবি বাজারে গিয়ে বাজার করব এটা যেন আমার কেমন লাগে। এত বছর হয়েছে ঢাকা শহরে এসেছি, কিন্তু আমার জীবনে এমন কোনো পরিস্থিতি কখনোই তৈরি হয়নি যে আমাকে নিজে নিজে একা একা বাজার করতে হবে। তবে আমি যে বাজার করতে পারি না এটা নিয়ে আমি একদমই গর্ব করি না, বরং এটা আমার অক্ষমতা বলেই আমি মনে করি। আমার রান্নাবান্না শেষ হতে হতে ভোরের আলো ফুটে উঠেছে। একটা চুলায় রান্না করি বলে রান্না করতে সময়টা একটু বেশি লাগে। রান্না করা শেষ হয়েছে বলেই এখনও কিন্তু আমার কাজ শেষ হয়নি, এখন আবার আমাকে নাস্তা বানাতে হবে। ইদানিং আমি একসাথে 2-3 দিনের রুটি বানিয়ে ফ্রিজে রেখে দেই, তারপর যখন প্রয়োজন হয় তখন শুধু এইরকমভাবে একটু ভেজে নিলেই হয়ে যায়। এতে করে একদিকে যেমন আমার সময় বাঁচে, অন্যদিকে আমার পরিশ্রমও কম হয়। কিছুদিন আগেও আমরা নাস্তায় চাপড়ি খেতাম, রুটি কিন্তু একদমই খেতাম না। তবে ইদানিং ইন্ডাকশন চুলায় চাপড়িটা ভালো হয় না বলে রুটিটাই খাই। একটা বক্সের ভেতর পরিষ্কার কাপড় দিয়ে রুটিটা ভালো করে পেঁচিয়ে রাখলে রুটিটা অনেকক্ষণ গরম থাকে। রুটি বানানো শেষ করে চুলায় চা বসিয়ে দিয়ে এখন আমি নাস্তা খেতে বসে পড়েছি।
হাজবেন্ড আর ছেলে কিন্তু এখনো পর্যন্ত ঘুম থেকেই উঠেনি। এখন আমি নাস্তাটা করছি, কারণ ছেলেটা যখন ঘুম থেকে উঠবে তখন ওর পেছনে দৌড়াদৌড়ি করতে করতে আর ওকে নাস্তা খাওয়াতে খাওয়াতে আমি নাস্তা খেতে পারবো না। শেষে না খেয়ে ছেলেকে নিয়ে স্কুলে দৌড় দিতে হবে।
সময়ের সাথে সাথে মানুষের জীবনে অনেক পরিবর্তন আসে, আর এই পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিতে পারলেই জীবনে শুধু সুখ আর সুখই থাকে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে। টাটা।